এবং তার লোয়ার মেসেজটা আপার হাউসে পাঠানো, এগুলো হচ্ছে ফর্মাল কমিউনিকেশনের পার্ট।
চট্টগ্রামের পোর্ট সিটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির স্বেচ্ছাসেবী সংগঠন পিসিআইইউ ভলান্টিয়ার্সের আয়োজনে অ্যাসেন্ডিয়াম সামিট দু হাজার পঁচিশের অংশ হিসেবে ফরমাল অ্যান্ড ইনফরমাল কমিউনিকেশন শীর্ষক একটি সেমিনার অনুষ্ঠিত হয়েছে।
মানুষের মনের মধ্যে ঢুকে যাওয়া, প্রবেশ করে যাওয়া, এস্টাবলিশমেন্ট তৈরি করা, নিজের ফাউন্ডেশন তৈরি করা।
শিক্ষার্থীদের যোগাযোগ দক্ষতা, পেশাগত প্রস্তুতি ও বাস্তবমুখী জ্ঞান উন্নয়নের লক্ষ্য নিয়ে আয়োজিত মাসব্যাপী অ্যাসেন্ডিয়াম সামিট বিশ্ববিদ্যালয় জুড়ে ইতিবাচক সাড়া ফেলেছে।
পার্ট টাইম জব কেউ করেন? ওকে। এবং তার লোয়ার
শনিবার তেসরা জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে অনুষ্ঠিত এ সেমিনারে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দ্য ইকোনমিস্টের ইন্ডিপেন্ডেন্ট রিপোর্টার তানভীরুল মিরাজ রিপন। তিনি ফরমাল ও ইনফরমাল যোগাযোগের পার্থক্য, প্রেক্ষাপট ভিত্তিক যোগাযোগের গুরুত্ব এবং পেশাগত ও গণমাধ্যম অঙ্গনে কার্যকর যোগাযোগ কৌশল নিয়ে আলোচনা করেন।
শুধু এই ব্র্যাকেটের শব্দটাতে জোর দিবেন, বেসড অন রেশনাল আর্গুমেন্ট, আর এই শব্দটাতে জোর দিবেন।
সেমিনারে বক্তা তার সাংবাদিকতা অভিজ্ঞতার আলোকে বাস্তব উদাহরণ তুলে ধরেন এবং শিক্ষার্থীদের আত্মবিশ্বাস, স্পষ্টতা ও পরিস্থিতি অনুযায়ী যোগাযোগের দক্ষতা গড়ে তোলার বিষয়ে দিক নির্দেশনা দেন। অধিবেশনটি ছিল প্রাণবন্ত ও অংশগ্রহণমূলক, যেখানে শিক্ষার্থীরা প্রশ্নোত্তর ও আলোচনায় সক্রিয়ভাবে অংশ নেন।
ডিপার্টমেন্টে আজকে প্রথম ক্লাস আজকে আমার।
হয়তো আরো কম বলতে পারে। তখন আমি আমার যেটা চাহিদা, যেটা ধরেন এক জায়গায় আমাকে তিন হাজার বললো, আমি বলবো চার হাজার, যে আমি চার দিন পড়াতে পারবো।
সেমিনারটি শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীদের জন্য উন্মুক্ত ছিল, যা বিশ্ববিদ্যালয়ে দক্ষতা উন্নয়ন ও কার্যকর যোগাযোগ চর্চার পরিবেশকে আরও সমৃদ্ধ করেছে।
প্রফেসরকে ইমেল করতে চান, আপনি যদি লম্বা ইমেল দিয়ে যান, প্রফেসর আসলে পৃথিবীতে আপনারও সময় নেই, প্রফেসর তো তার বিভিন্ন কাজ থাকে। তো আপনি যদি বিদেশি স্কলারশিপও পেতে চান অথবা আপনি যদি কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করতে চান, আপনাকে একটা নির্দিষ্ট ফরম্যাটে like.
Mujtahid Hasan, C T G Post, Chattogram.